এই জন্য হাদিসের মধ্যে এসেছে, যখন কোথাও অগ্নিকাণ্ড ঘটে, আগুন ধরে গিয়েছে কোথাও অগ্নিকাণ্ড ঘটে, তখন তো আমরা পানি দিয়ে বা অন্য অন্য যে কোনো প্রক্রিয়ায় এ আমরা নিভানোর চেষ্টা করব, দমকল বাহিনী নিভায়। সাথে সাথে যেটা ইসলামে নির্দেশনা এসেছে, ফাকাব্বার আল্লাহ, আল্লাহর তাকবীর অর্থাৎ আল্লাহু আকবার বলা বেশি বেশি করে, সেখানে জোরে জোরে আল্লাহু আকবার বলা, আল্লাহু আকবার এই জন্য বলা যে আগুন, যে আগুনের যে শক্তি, এর চেয়ে বড় শক্তি কার? আল্লাহর। এই জন্য বলা আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়। আগুন হোক, বাতাস হোক, যেই হোক না কেন, যত উপাদান হোক না কেন, সব তো আল্লাহর মাখলুক, আল্লাহর সৃষ্টি। আর সৃষ্টির শক্তি বেশি না স্রষ্টার শক্তি বেশি? নিশ্চিতভাবে স্রষ্টার শক্তি বেশি। স্রষ্টা চাইলে সৃষ্টির যে কোনো কিছুকে অকেজো করে দিতে পারেন, সময়ে আল্লাহ স্রষ্টা অকেজো করে দিতে পারেন। এজন্য হযরতে সাইয়্যিদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আগুনের মধ্যে জ্বালিয়ে দেওয়ার জন্য, আগুনে পুড়িয়ে মারার জন্য যখন ফেলে দেওয়া হয়েছিল, তখন আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আমি বললাম, হে আগুন, ইয়া নারু কুনি বারদাও, তুমি ঠান্ডা হয়ে যাও, ওয়া সালামান আলা ইব্রাহিম, এবং ইব্রাহিমের জন্য। শুধু ঠান্ডা হলে চলবে না, বেশি ঠান্ডা হলে অনেক সময় আমরা অসুস্থ হয়ে যাই, ঠিক কি না? আল্লাহ যদি বলতেন ঠান্ডা হয়ে যাও, ও যদি পুরো বরফের মতো হয়ে খলিলুল্লাহকে আরো কষ্ট দিত, বলেন ওয়াসালামান আলা ইব্রাহিম, আমার খলিলের জন্য কমফোর্টেবল হয়ে যাও, শান্তিদায়ক হয়ে যাও। প্রিয় হাজিরিন, এখান থেকে বুঝলাম আমরা এই আগুনের যে শক্তি, তার চেয়ে বেশি শক্তি কার? আল্লাহ রব্বুল ইজ্জত। এজন্য আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোথাও যখন অগ্নিকাণ্ড ঘটে তখন বাহ্যিক আসবাব যেটা সেটা তো আমরা করব, সাথে সাথে জোরে জোরে উঁচু স্বরে তাকবীর দেওয়ার কথা হাদিসের কিতাবের মধ্যে এসেছে।